বহু পুরনো তাজ সোলেমানি, ঠিক আছে, এক কথা একদম আগের আর কি, ঠিক আছে। দেখেন বহু পুরনো তাজ সোলেমানি। তো এই খণ্ডতে বিভিন্ন দোয়া দুরুদ আছে আর কি, ঠিক আছে। তো এটার আরেকটা খণ্ড আছে, ওটাতে হলো সব তাবিজ। তো এটাতে আছে বিভিন্ন দোয়া দুরুদ। তো কী কী আছে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি, একটু দেখে নেবেন। পরবর্তী ভিডিওতে বিভিন্ন কাজ আর কি, ঠিক আছে, বিভিন্ন কাজ বিস্তারিত। তো যে কী কী আছে দেখেন, এখানে লেখা আছে কি দেখি, লেখা আছে তাহার বান্দা দুরুদ আফিল হোক, তারপর শনি খুতবা, তাজ সোলেমানি। অনেক পুরনো, আপনি দেখতে পাচ্ছেন একদম সিরিয়া বিরিয়া যাওয়ার অবস্থা। হ্যাঁ দাঁড়ান দেখি কি কি আছে, কোনো কাজ আছে না দেখি আগে, ঠিক আছে। দেখেন দেখেন কি অবস্থা হচ্ছে সিরিয়া বিরিয়া, ঠিক আছে। দেখেন অনেক পুরনো, ঠিক আছে, নতুন না। আপনারা যে ভাববেন নতুন বই, নতুন বই না, এটা অনেক পুরনো বইয়ের পিডিএফ, ঠিক আছে। দেখেন এখানে কি লেখা আছে দেখি, কিসের দোয়া এটা, কিসের দোয়া, কিসের দোয়া, মদিনা শরীফের হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করিবার বয়ান। আচ্ছা, এটা পুঁথি আকার আর কি, বয়ান মানে পুঁথি আকার, মানে নিয়ম কানুন বা বিভিন্ন আলোচনা আর কি, এটাকে বলে বয়ান। নেককার বাঙ্গা অক্ষর খোদবা। তারপর এটাতে কি বুঝলাম না, এটাতে মনে হয় মানে এই যে তাজ সোলেমানি, এটাতে আছে কি, এটাতে আছে বিভিন্ন দোয়া দরজগুলো, ঠিক আছে। তো এটা আরেকটা খণ্ড আছে, ওইটাতে হলো তাবিজ তোমার আর কি, ঠিক আছে, এক কথায়। তো যাই হোক, এটা যাদের প্রয়োজন হয় শুধু ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। দেখেন এটা হলো দোয়া দুরুজ, আর তাবিজের খণ্ডটা নিয়ে আসতেছি।